একাদশ শ্রেণীর ক্লাস শুরু ৩০ জুলাই। চলতি বছরের একাদশ শ্রেণীতে শিক্ষার্থীদের ভর্তির জন্য অনলাইন আবেদন শুরু হবে ২৬শে মে থেকে। আবেদন করা যাবে ১১ই জুন পর্যন্ত, আর ক্লাস শুরু হবে ৩০ জুলাই থেকে। গতকাল একাদশ শ্রেণীর ভর্তি নীতিমালা প্রকাশ করেছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। প্রকাশিত নীতিমালার ক্লাস শুরু সংক্রান্ত শিডিউল থেকে এ তথ্য জানা গেছে। শিডিউল অনুযায়ী প্রথম ধাপে ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা প্রকাশ করা হবে ২৩ জুন। শিক্ষার্থীদের ভর্তি নিশ্চয়ন করতে হবে ২৯ জুনের মধ্যে। দ্বিতীয় ধাপে ভর্তি আবেদন শুরু হবে ৩০ জুন থেকে, যা চলবে ২ জুলাই পর্যন্ত। ঢাকা শিক্ষা বোর্ড জানিয়েছে, দ্বিতীয় ধাপে আবেদনকৃত শিক্ষার্থীদের ফল প্রকাশ করা হবে ৪ জুলাই। একই দিন পছন্দক্রম অনুযায়ী প্রথম দফায় নির্বাচিত শিক্ষার্থীদের মাইগ্রেশনের ফলও প্রকাশ করা হবে। দ্বিতীয় ধাপে ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থী ভর্তি নিশ্চয়ন শুরু হবে ৫ জুলাই থেকে, যা চলবে ৮ জুলাই পর্যন্ত। একাদশ শ্রেণীর ভর্তি সংক্রান্ত শিডিউলে বলা হয়েছে, একাদশ শ্রেণীতে তৃতীয় ধাপে ভর্তি আবেদন শুরু হবে ৯ জুলাই থেকে, চলবে ১০ জুলাই পর্যন্ত। দ্বিতীয় ধাপের মাইগ্রেশন এবং তৃতীয় ধাপের ফল ১২ জুলাই প্রকাশিত হবে। তৃতীয় ধাপের ভর্তি নিশ্চয়ন করতে হবে ১৩ থেকে ১৪ জুলাইয়ের মধ্যে। সকল ধাপে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তি শুরু হবে ১৫ জুলাই থেকে। ভর্তি কার্যক্রম চলবে ১০ দিন, অর্থাৎ ২৫ জুলাই একাদশ শ্রেণীর ভর্তি শেষ হবে, আর একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে ৩০ জুলাই থেকে। ২০২৪ সালে একাদশ শ্রেণীতে ভর্তি হতে পছন্দ তালিকায় ন্যূনতম ৫টি এবং সর্বোচ্চ ১০টি কলেজ রাখতে পারবে শিক্ষার্থীরা। অনলাইনে আবেদন জমা দিতে ১৫০ টাকা ফি পরিশোধ করতে হবে। ভর্তি নির্দেশিকা অনুযায়ী একাদশ শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে মোট শূন্য আসনের ৯৩ শতাংশকে মেধা কোটা হিসেবে বিবেচনা করা হবে এবং সবার জন্য উন্মুক্ত থাকবে। বাকি ৭ শতাংশের মধ্যে ৫% মুক্তিযোদ্ধাদের সন্তান এবং ২% শিক্ষা মন্ত্রণালয় ও এর অধীনস্থ প্রতিষ্ঠানে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের জন্য সংরক্ষিত থাকবে। নির্দেশিকায় আরও বলা হয়েছে, ঢাকা মহানগরের এমপিওভুক্ত প্রতিষ্ঠান সর্বোচ্চ ৫,০০০ টাকা এবং মহানগরের বাইরের এমপিওভুক্ত প্রতিষ্ঠান সর্বোচ্চ ৩,০০০ টাকা ভর্তি ফি হিসেবে নিতে পারবে। জেলা সদর ও উপজেলার এমপিওভুক্ত প্রতিষ্ঠান যথাক্রমে ২,০০০ ও ১,৫০০ টাকা ভর্তি ফি নিতে পারবে।
ঢাকা মহানগরের নন এমপিও বাংলা ভার্সন স্কুল সর্বোচ্চ ৭,৫০০ টাকা এবং নন এমপিও ইংরেজি ভার্সন স্কুল সর্বোচ্চ ৮,৫০০ টাকা ভর্তি ফি নিতে পারবে। মহানগরের বাইরের non MPO Bangla version school ভর্তি ফি হিসাবে ৫,০০০ টাকা এবং ইংরেজি ভার্সন স্কুল ৬,০০০ টাকা নিতে পারবে। গত রোববার প্রকাশিত এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফলে দেখা গেছে, ১১টি শিক্ষা বোর্ডের অধীনে প্রায় ১৬,৭২,০০০ শিক্ষার্থী পাশ করেছে।